Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ উনচল্লিশ ব্যঞ্জনবর্ণ এই পর্বটি আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। পাঠ উনচল্লিশ ব্যঞ্জনবর্ণ। আমরা কিন্তু এর আগে বর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলো পড়েছিলাম। তো এখানে হচ্ছে একসাথে আমরা এখন ব্যঞ্জনবর্ণগুলো শিখব। আমরা জানি ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। আজকে আমরা পার্ট উনচল্লিশেই কিন্তু ব্যঞ্জনবর্ণটা শিখতেছি। তো দেখো পার্ট উনচল্লিশ ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ। এটা হচ্ছে গ, এটা ঘ। উ, চ, ছ, বর্গীয় জ, জ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ। এটা দ, এটা ধ, দন্তন্য। প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়ে শূন্য র, বয়ে শূন্য র, ল, তালবস্য, তালবস্য, মূর্ধন্য স, মূর্ধন্য স, দন্তস, দন্তস, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র। এটাকে বলে ডয়ে শূন্য র, এটা হচ্ছে ঢয়ে শূন্য র। অন্তস্তীয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তো দেখো আমি কিন্তু এখানে উচ্চারণগুলো সহ তোমাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা কিন্তু আমার সাথে সাথে পড়বে। এবং তারপর দেখো বর্ণ সাজিয়ে লিখি। এখানে দেখো এলোমেলো করে বর্ণগুলো দেয়া আছে। আমরা কিন্তু শিখেছি ক, খ, ঘ, ঘ এরকম করে, কিন্তু এখানে দেখো এলোমেলো করে বর্ণগুলো সাজিয়ে এলোমেলো করে বর্ণগুলো লিখে আছে। আমরা কিন্তু এখানে খালি করে সাজিয়ে লিখব। এই খালি করে কিন্তু তোমরা বর্ণগুলো সাজিয়ে লিখতে হবে। তো এখানে দেখো প্রথমে পাঁচটা বর্ণ এলোমেলো করে দেওয়া আছে, আর এর নিচে পাঁচটা ঘর খালি করে দেওয়া আছে, এখানে যাতে তোমরা সাজিয়ে বর্ণগুলো লিখতে পারো। তো প্রথমে কি হবে, এখান থেকে ক, তারপর হবে এই যে খ, তারপর ঘ, তারপর ঘ, তারপর হচ্ছে উ। তো এই ঘর যখন শেষ হয়ে যাবে তখন চলে আসবে এগুলো। এখানে এলোমেলো করে বর্ণগুলোকে আবার আমরা এখানে সাজিয়ে লিখব। তো দেখো এখানে হবে চ, এখানে হবে ছ, এই যে ছ, তারপর এখানে হবে বর্গীয় জ, জ, ইয়। তারপর ঘরে দেখো আবারও এলোমেলো করে পাঁচটা বর্ণ দেয়া আছে, এগুলোকে আবারও নিচের পাঁচটা ঘর খালি করে লিখতে হবে। এখানে হবে ট, ঠ, ঢ, ঢ, মূর্ধন্য। তারপর এখানে আবার ওই পাঁচটা এলোমেলো বর্ণকে সাজিয়ে লিখব। ত, থ, দ, ধ, এই যে এটা দন্তন্য, এখানে হবে দন্তন্য। তারপর আবার লাস্ট পাঁচটা বর্ণকে আমরা এবার সাজিয়ে লিখব। প, ফ, ব, ব, ম। এরকম করে হচ্ছে এলোমেলো বর্ণগুলো দেয়া থাকলে তোমরা সাজিয়ে লিখবে, কারণ তোমরা ব্যঞ্জনবর্ণ খুব ভালোভাবে শিখেছো, সাজিয়ে কীভাবে পড়তে হয় তোমরা খুব ভালোভাবে শিখেছো। তো এরকম করে এলোমেলো বর্ণ দেয়া থাকলে আশা করি তোমরা সাজিয়ে লিখতে পারবে। আর খুব বেশি প্র্যাকটিস করতে হবে, এগুলো শিখতে হবে, ব্যঞ্জন বর্ণগুলো খুব ভালোভাবে শিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের পর্বটি এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।